হায় রে মানুষ, মানুষ এত নিষ্ঠুর হতে পারে, এই ভিডিওটা না দেখলে কোনোদিন বুঝতে পারতাম না। একজন মানুষকে পিটানোর পরে তাকে পাথর দিয়ে তার পেটে, বুকে, মাথায় যেভাবে আঘাত করা হয়েছে, মানে এটা একজন মানুষ সে করতে পারে, এটা ভাবতে গেলেও চমকে উঠি যে আমরা সৃষ্টির সেরা জীব, আমাদের বুদ্ধি দিছে, বিবেক দিছে এইভাবে মানুষকে মারার জন্য। হায় রে কপাল। যারা ভিডিওটা দেখেছে তারা প্রত্যেকে চোখের অশ্রু ফেলেছে যে মানুষ এত নিষ্ঠুর, এত পাষাণ কিভাবে হতে পারে, কিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে এইভাবে মারতে পারে, তাও তারা পরিচিত, পাশাপাশি থাকে। কি নিয়ে? সামান্য কিছু টাকা নিয়ে, চাঁদা নিয়ে। চাঁদা চেয়েছে, চাঁদা দিতে চায়নি, এইগুলো নিয়ে তাকে শেষ করে ফেললো। ইতিমধ্যে আপনারা সবাই এই ভিডিওটা দেখে ফেলেছেন, যদি না দেখেন সার্চ দেন, মিটফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগকে মেরে ফেলা হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই ভিডিও দেখানোর মতো কোনো অবস্থা নাই। তার দুটো সন্তান রয়েছে, তারা যেভাবে কান্না করতেছে, এগুলো ভাই আসলে দেখা যায় না। একজন ভাঙারি ব্যবসায়ী, একজন ভাঙ্গারি ব্যবসায়ীর কাছে তারই পাশের প্রিয় মানুষজন বা পরিচিত মানুষজন তারা টাকা চায়, চাঁদা চায়। সে চাঁদা দেয়নি, এই কারণে তার বাড়িতেই নাকি যে মেরেছে তার বাড়িতেই নাকি খেয়েছে। খাওয়ার পরে তাকে নিয়ে একটা ফয়সালা করার জন্য পাশে ওখানে নিয়ে গেছে, সেখানে গিয়ে তাকে পিটাইছে, আহত করছে। এরপরে তাকে রাস্তায় নিয়ে এসেছে। রাস্তায় নিয়ে আসার পরে সে রাস্তায় বসে তাকে মারছে। কিভাবে মারছে? ইট দিয়ে মাথায় আঘাত করেছে, পাথর দিয়ে মাথায় আঘাত করেছে, বুকে আঘাত করেছে, তার হাড় ভেঙে তছনছ করে দিছে। সমস্ত নিষ্ঠুরতাকে হার মানায় দিছে ভাই ভিডিওটা। কল্পনা করতে পারতেছি না মানুষ এত খারাপ, এত নিষ্ঠুর কিভাবে হতে পারে। সিসিটিভির ফুটেজ বা সেখানের লোকজন যারা দাঁড়িয়েছিল তারা দেখেছে, এদেরকে এখনও কেন শাস্তি দেওয়া হচ্ছে না? কয়েকজনকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। কিসের গ্রেপ্তার? সাথে সাথে ক্রস ফায়ার। এরকম না হলে এরকম ঘটনা আরও ঘটতে থাকবে। যদি এদের উপযুক্ত বিচার না করা হয় এরকম ঘটনা আরও ঘটবে। এই যুব দলের সদস্য বা যে দলের সদস্য, এখানে কোনো রাজনৈতিক বিষয় নয়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে যে দলের হোক, এই যে যে ঘটনা ঘটেছে, এই আসামিদের ধরা হয়েছে, এদেরকে এখন পর্যন্ত মানে কিভাবে সুস্থ রাখা হয়েছে আমি এটাই বুঝে কুল পাচ্ছি না। এই অবস্থা যদি হয় যে এখন আমার দল ক্ষমতায় নাই বা আমার দল ক্ষমতায় আছে, এখন আমি অন্যায় করব, অন্যায় করার পরে আমি ছাড়া পেয়ে যাব, আমার উপরের যে পাওয়ার রয়েছে তারা ছাড়িয়ে নেবে আমি যত বড় অপরাধ করি, তাহলে এই বাংলাদেশ শেষ হয়ে যাবে ভাই, বাংলাদেশ শেষ। এই চিন্তা ভাবনা যদি থাকে, এই যে চারজনকে ধরা হয়েছে এদেরকে ইমিডিয়েটলি সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, যাতে এরকম ঘটনার পরবর্তীতে কেউ না করে।
আমরা নির্লজ্জ, আমরা আজকে নির্লজ্জ। আমরা দেখতেছিলাম যে তাদের মারতেছে, তারপরও কেউ তাকে বাঁচানোর চেষ্টা করিনি।